3 সেকেন্ডের একটি ভুলেই মানুষ মারা যায়। এই এপিসোড না দেখলে আপনিও ভুল করবেন। আজকে আমি আপনাকে শুধু ভয় দেখাতে আসিনি, আমি আপনাকে সাবধান করতে এসেছি। মানুষ মরে ঠিক 3 সেকেন্ডের একটা অতি সাধারণ ভুলে। আপনার অবচেতন মনের সেই সতর্ক বার্তাকে অগ্রাহ্য করা, যা হয়তো আজ আপনার জীবন বাঁচাতে পারত। জানলে আপনার জীবন বাঁচবে। আপনি যদি নিজের এবং নিজের পরিবারের নিরাপত্তা নিয়ে বিন্দুমাত্র সচেতন হন। বিজ্ঞান বলছে, মানুষের শরীর যে কোনো বড় বিপদ আসার ঠিক 3 থেকে 7 সেকেন্ড আগে একটা অদ্ভুত সংকেত পায়। বিপদ থেকে বেঁচে যাওয়া, এই সবকিছুর মূলে রয়েছে ওই মাত্র 3 সেকেন্ডের সঠিক সিদ্ধান্ত। এই 3 সেকেন্ডে আসলে কে সিদ্ধান্ত নেয়? আপনার মস্তিষ্ক নাকি আপনার আত্মা? বাড়িতে কি পুজোর সময় হঠাৎ হাত থেকে পুজোর থালা পড়ে গেছে? হঠাৎ দমকা হাওয়ায় প্রদীপ নিভে গেছে? আপনার হাত থেকে সিঁদুর পড়ে যাচ্ছে? আপনি যদি এই সংকেত দেখার পরও নিজেকে না শুধরান, তবে আপনি সেই 3 সেকেন্ডের ভয়ঙ্কর ভুলের দিকে এগিয়ে যাচ্ছেন।